কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আকিমিস সলাতা লিজিকরি, যে আমার স্মরণ যখন হবে, অর্থাৎ আল্লাহর স্মরণ যখন হবে তখন নামাজকে আদায় করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো যে নামাজ, কাজা নামাজ, যে অনেকের ঘুমের মধ্যে অলসতার কারণে বা সফরের কারণে নামাজ কাজা হয়ে যায়, তখন আমাদের কি করণীয়? হাদিসের মধ্যে এসেছে, মান নামা আন সলাতিন আও নাসিয়াহা ফালইউসাল্লিহা ইজা যাকারাহা, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ যদি নামাজ থেকে ঘুমিয়ে যায় বা ভুলে যায়, যখন তার স্মরণ হবে বা ঘুম থেকে জাগ্রত হবে, সেই জন্য ওই নামাজটা আদায় করে নেয়। কারণ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আকিমিস সলাতা লিজিকরি, যে আমার স্মরণ যখন হবে, অর্থাৎ আল্লাহর স্মরণ যখন হবে তখন নামাজকে আদায় করো। এই হাদিসের আলোকে, এই আয়াতের আলোকে নামাজ কাজা করার বিধান রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ থেকে ফিরতেছেন, তখন সেহরির সময়ের মধ্যে সাহাবায়ে কারাম আরাম করছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন ফজরের সময় যেন জাগ্রত করে দেওয়া হয়, কিন্তু তিনিও ঘুমিয়ে গেলেন। পরিশেষে যখন সূর্য উদয় হলো, সূর্যের কিরণের কারণে নবী আলাইহিস সালাম জাগ্রত হলেন। তখন অন্য সাহাবীদেরকে জাগ্রত করলেন, বেলালকেও জাগ্রত করে বললেন, বেলাল, তুমি আমাদেরকে দায়িত্ব পালন করনি কেন? তখন তিনি বলেছেন, যিনি আপনাকে ঘুমিয়ে দিয়েছেন তিনি আমাকেও ঘুমিয়ে দিয়েছেন। তখন তিনি বললেন, এই জায়গায় শয়তান এসেছে, সামনে চলো। তখন সামনে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলবদ্ধভাবে জামাতের সহিত ফজরের নামাজটা আদায় করেছেন। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই ওয়াক্ত নামাজ কাজা হওয়ার কথা রয়েছে। একটা হলো এই যুদ্ধ থেকে ফেরার সময়, আর একটি আহজাব যুদ্ধে। আহজাব যুদ্ধে অনেকে তিন ওয়াক্ত নামাজ কাজার কথাও রয়েছে। যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতবদ্ধভাবে কাজা হয়েছে, জামাতবদ্ধভাবে তিনি আদায় করেছেন। ঠিক তেমনি এইরকম কোনো একটি দলের যদি একেবারে একসাথে কাজা হয়ে যায়, তারা জামাতের সহিত তারা সেটা আদায় করতে পারবে, কোনো সমস্যা নেই, ব্যক্তিগতভাবেও আদায় করতে পারবে। এবং এই ব্যক্তিগত আদায়ের জন্য সাধারণত যখনই সে সেখান থেকে উজর থেকে ফ্রি হবে তখনই আদায় করা উচিত। তবে না করলেও মৃত্যুর আগে যে কোনো সময় আদায় করা আদায় করলে হয়ে যাবে। কেননা ফতোয়া শামের মধ্যে রয়েছে যে ও জমি আওকাতিল উমর ওয়াক্তুন লিল কাজা ইল্লা সালাসাতাল মানহিয়া, অর্থাৎ পুরা তার জীবনের পুরো বয়সটা হলো কাজা করার সময়, শুধুমাত্র তিন নিষিদ্ধ বিষয় ব্যতীত। তিন নিষিদ্ধ বিষয় বলতে সূর্য উদয়ের সময় দশ মিনিট, দুপুরে দশ মিনিট এবং বিকালে দশ মিনিট, অর্থাৎ সূর্য ডুবার সময়। এই ত্রিশ মিনিট ব্যতীত বাকি যে কোনো সময় কাজা নামাজ আদায় করা যাবে এবং এভাবে কাজায় আদায় করলে মহান রাব্বুল আলামিন তাকে ফরজের জিম্মাদারি থেকে মুক্ত দিবেন। তা আমাদের কারো যদি কাজা হয়ে যায়, বিশেষ করে অনেকের কয়েক বছর কাজা হয়ে যায়, তখন আমাদেরকে নিয়ত করতে হবে যে আমি আমার জীবনের প্রথম ফজরের নামাজ আদায় করতেছি। আর তার একটা আদায় হয়ে গেলে আবারও একই কথা বলবে, কারণ একটা যখন আদায় হয়ে যাবে পরবর্তীটা প্রথম হয়ে যাবে। এভাবে আমার জীবনের প্রথম জোহরের নামাজ, আসরের নামাজ, এশা নামাজ, বিতির বিতিরও কিন্তু কাজা করতে হবে। কারণ নামাজ কাজার ব্যাপারে বিধান হলো ফরজ নামাজের কাজা ফরজ, ওয়াজিব নামাজের কাজা ওয়াজিব, সুন্নাহ নামাজের কাজা সুন্নাহ, নফল, এভাবে এভাবে বিধান রয়েছে। ফুকাহায়ে কেরাম এটাই বলেছেন। তাই সে কারণে আল্লাহ পাক আমাদেরকে বিগত দিনের কাজা নামাজগুলি আদায় করার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।